শিক্ষার্থীরা এইমাত্র পাওয়া 7 কলেজে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি 2025-এর সর্বশেষ যে আপডেটগুলো তারা দিয়েছে, শিক্ষার্থীরা সর্বশেষ যে আপডেট ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে তোমাদের আবেদন এখন পর্যন্ত কিন্তু 70,000 ছাড়িয়েছে। 12ই আগস্ট রাত 11টা 59 মিনিটে তোমাদের আবেদন বন্ধ করা হচ্ছে। যদিও কিন্তু তোমাদের আবেদনের সময়সীমা কিন্তু তারা বাড়িয়েছিল, কিন্তু তারা বলছে এখন বর্তমানে 12ই আগস্ট রাত 11টা 59 মিনিটে তারা আবেদন বন্ধ করবে। অ্যাপ্লাই ফর রিফান্ড শুধুমাত্র যারা আবেদন বাতিল করে টাকা নিতে চায় তারাই ক্লিক করবে এবং ক্লিক করে পাসওয়ার্ড দিতে হবে, তাহলে তারা টাকা পাবে। আর যারা তোমরা ভর্তি পরীক্ষা দেবে তারা ভুলেও এই অপশনটিতে ক্লিক করবে না, এটা কিন্তু তোমাদের 12ই আগস্টের মধ্যে এই কাজটি করতে হবে। শিক্ষার্থীরা সব সমস্যার সমাধান দেখো, তোমাদের তিনটা ডকুমেন্ট পাঠানোর মাধ্যমে সব সমস্যা তারা সমাধান করে দেবে। এসএসসি রোল, তোমার বোর্ডের নাম এবং তোমার পাশের সাল এইচএসসি, এই জিনিসগুলো তোমরা পাঠাবে। এই জিনিসগুলো তোমাদেরকে কিন্তু একজন শিক্ষার্থী যদি আবেদন থেকে বঞ্চিত না হয় সেজন্য তারা এই হটলাইন নাম্বারগুলো চালু করেছে। এই দুইটা নাম্বারে তোমরা যদি কোনো রকম কোনো সমস্যা করো সেক্ষেত্রে তোমরা কিন্তু এই বিষয়টি তোমরা এই নাম্বারগুলোতে কিন্তু তোমরা কল করলে তারা কিন্তু তোমাদের সমস্যা সমাধান করে দেবে। শিক্ষার্থীরা কোন বিষয়গুলো মাথায় রাখবে, দেখো বিভাগ পরিবর্তন নেই, তবে কেউ চাইলে তোমরা পরবর্তীতে বিভাগ পরিবর্তন করে অন্য বিভাগে সাবজেক্ট চয়েস দিতে পারবে গুচ্ছের ভর্তির মতো। অর্থাৎ তুমি মনে করো এ ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছো, তুমি বি সি ইউনিটের কিন্তু সাবজেক্টগুলো চয়েস দিতে পারবে। শিক্ষার্থীরা তোমাদের ভর্তি পরীক্ষায় 5 নম্বর 40 নম্বর 40 নম্বর নিয়ে তোমার মেরিট পজিশন দেখাবে। প্রবেশপত্র তোমাদের ডাউনলোড করা যাবে 17ই আগস্ট এবং সিট প্ল্যান দেবে 20শে আগস্ট। শিক্ষার্থীরা এই সংক্রান্ত যাবতীয় আপডেট আমাদের চ্যানেলে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। ভর্তি পরীক্ষা 2025-এ তোমাদের 100 নম্বরে কিন্তু এমসিকিউ ভর্তি পরীক্ষা হবে। আশা করা যাচ্ছে 51 থেকে 52 নম্বর পেলে চান্স পাবে, কারণ প্রতি বছরই কিন্তু এই রেঞ্জে আসলে চান্স পায়। শিক্ষার্থীরা জিপিএ থাকছে কিন্তু 20 নম্বর। চান্স পাওয়ার জন্য তোমরা কি কি পড়বে, দেখো পাঠ্য বই ভালো করে পড়ো, এক্ষেত্রে তোমার পাঠ্য বইয়ের এমসিকিউগুলো খুব ভালো করে দেখবে। ভর্তি প্রস্তুতির জন্য তোমাদের যা যা পড়েছো অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সেগুলো পড়বে এবং বিগত বছরের প্রশ্ন ব্যাংকগুলো পড়তে পারো, এটা তোমাদের অনেক বেশি কাজে দেবে। তো ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরা জানতে পারে। আর তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো।